নমস্কার, জয় ভগবান। আমরা পড়ছিলাম ভগবান উবাচ প্রথম খণ্ড। আমরা অবিচ্ছেদ্য, আমরা অবিচ্ছিন্ন অভেদ। পড়ছিলাম যে কি কোনো কিছুর জন্য কিছু থেমে থাকে না, যাই হয়ে যাক না কেন আমরা চলতেই থাকি। দেখা যাচ্ছে কুম্ভ মেলাতে কত সন্ন্যাসী, কত সন্ন্যাসীরা আসে ওখানে, কত মানুষের ভিড়। আজকে হয়তো একজন পায়ে দলিয়ে অত ভিড়ের মধ্যে পায়ে চেপটে সে মারা গেল, কিন্তু পরের দিন কি কুম্ভ মেলা বন্ধ হবে না লোকজন বন্ধ হয়ে যাবে? আরও আরও বেশি বেশি লোকজন, ভিড়ে ভিড়, কিছুই থামছে না। তাই কোনো কিছুর জন্য কিছু থেমে থাকছে না। জম্মুতে গুলি করে মেরে ফেলেছে, কিন্তু তার পরের বছর অমরনাথ যাত্রা স্থগিত কেউ করেনি। বলছে কি জম্মুতে গুলি করে মেরে ফেলা হয়েছে, কিন্তু তার পরের বছর কি কেউ কি অমরনাথ যাত্রা স্থগিত রেখেছে? রাখেনি, তারা কেউই স্থগিত রাখেনি। এ অদ্ভুত ব্যাপার, এই জায়গাটাই ঈশ্বরের ব্যাপারে যেন সবাই নির্ভীক হয়ে যায়। এই জায়গাটায় ঈশ্বরের ব্যাপারে সবাই নির্ভীক হয়ে যায়। এবং এই যে পুজো প্যান্ডেলে আমিও যুক্ত ছিলাম কোনো এক সময়ে, তাই আমি জানি কি অফুরন্ত পরিশ্রম করে এক ঘন্টা পরিশ্রম করে এক একটা ছেলে। এখন তো অনেকটা অনেক টাকা অনেকটা টাকা পয়সা দিয়ে সমস্ত লোক দিয়ে করাচ্ছে, কিন্তু লোক দিয়ে করালেও কি অফুরন্ত খাটুনি এদেরও খাটতে হয়। রাত জাগছে ছেলেগুলি পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে ওরা রাত জাগছে, বলছে কি পাহারা দিচ্ছে। হ্যাঁ, বলছে যে পুজো প্যান্ডেলেও তারা পাহারা দিচ্ছে। ভগবান বলছে আমি একটা সময় আমিও এরকম পুজো প্যান্ডেলে থাকতাম, আমি জানি কতটা পরিশ্রম করে এরা কাজ করে। এই যে এত সুন্দর প্যান্ডেল আমরা যাই সবাই দেখতে, কিন্তু তার পিছনে যে কতটা পরিশ্রম সেটা কিন্তু একবার ভাববার বিষয় আছে। তাদের কিন্তু আমরা চিনিও না। যে চার পাঁচটা ছেলে পুজোর প্যান্ডেলে রাত্রিতে পাহারা দেয় তাদের দিনের বেলায় দেখাও যায় না, কিন্তু তারাই এই চার দিনে প্রোগ্রামটাকে সুন্দর করে মেনটেন করে গেল। তাদের তথাকথিত নাম হচ্ছে বকাটে ছেলে। বলছে যে যাদেরকে দেখা যাচ্ছে, যারা ভদ্রলোক, যাদেরকে ভদ্র ছেলে বলা হয়, তারা কিন্তু এসে এই প্যান্ডেলে পুজোতে এসে যোগদান করে না এই কাজে। তারা কিন্তু বাড়িতেই বসে থাকে, সময়ে ঠাকুর দেখতে যায়, কিন্তু এই এবং এদের খোঁজও রাখে না যে কে এই প্যান্ডেলটা এত সুন্দর করলো, তার পিছনে কি অবদান, কার অবদান আছে। কিন্তু যারা করছে, যারা পাহারা দিচ্ছে, চারটে দিন যারা মেনটেন করছে যাতে কোনো গন্ডগোল না হয়, এর পিছনে কারা আছে? বলছে যে তথাকথিতভাবে বলা হয় এদেরকে বকাটে ছেলে। এরাই কিন্তু এসে এই কাজগুলো করে, এরাই কিন্তু উদ্যমভাবে এগিয়ে চলে।
বলছে যে বকাটে ছেলেগুলি কিন্তু এই সৌন্দর্যটাকে রাখছে, তারা রাত জাগছে, কয়েকটা সিঙ্গারা খাবে, চা খাবে, সিগারেট খাবে, সারা রাত জেগে আছে, মূর্তি পাহারা দেবে। এরা সমাজের, এরা কিন্তু সমাজের এসেন্সিয়াল ফোর্স, দুর্বাঘাসের মতো। এদের আমরা চিনি না, কিন্তু মহাপুরুষেরা এদের চিহ্নিত করে দিয়ে গেছেন। মহাপুরুষেরা বলে গেছেন কলা বইয়ের পুজো করতে। মহাপুরুষেরা বলে গেছেন হ্যাঁ বেদশার দ্বারে মাটি, বেদশার ঘরের মাটি লাগবে, কেননা তারা তারা মনে করিয়ে দিচ্ছেন এরা অপবিত্র নয়। কিভাবে দেখছেন মহাপুরুষেরা? এই হচ্ছে অ্যাকসেপ্ট। বলছে যে এই যে মহাপুরুষেরাই কিন্তু এই পথটা দেখাচ্ছে। কি বলছে যে বেশ্যা ঘরে মাটি লাগছে, সব কিছু কিন্তু তারা কিন্তু দুব্বা পুজোতে পুজোতে কাজে লাগছে, আশীর্বাদ করতে কাজে লাগছে। এই যাদেরকে দলিয়ে রাখা হয়, নিচ নিম্ন চোখে দেখা হয়, তাদেরকেই কিন্তু বেশি কাজে লাগে। এবং তাই জন্য মহাপুরুষেরা কিন্তু এদেরকেই বারবার করে বলছে কাউকে বাদ দিতে না, সবাইকেই গ্রহণ করো। তাই জন্য এদেরকেও কিন্তু বেশ্যা বাড়ির মাটি কাজে লাগে লেগে যাচ্ছে। বলছে যে কোনোটাই কিন্তু এটা কিন্তু করা যাবে যে কাউকে বাদ দিয়ে কিন্তু কিচ্ছু করা যাবে না। তারপর বলছে কিন্তু এরা সমাজের অ্যানসেশিয়াল ফোর্স, দুর্বাঘাসের মতো। তারা কিন্তু এই সমাজের মধ্যে সেই দুর্বাঘাসকে যেমন সবাই কি সবাই পায়ে দলিয়ে রাখে, ঠিক তেমনি কিন্তু এরা, এদেরকে বকাটে ছেলে বলে, কিন্তু এরাই কিন্তু কাজে আসে। বলছে তাই তাই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের ধর্ম। ধর্মের নামে বুজরুকি আর সত্যিকারের ধর্ম এক নয়। সোনার গয়না আর ইমিটেশন সিটি গোল্ড এক নয়, দুটোর নাম আলাদা। একটার নাম সিটি গোল্ড আর একটার নাম সোনার গয়না। সিটি গোল্ডের দোকান ভর্তি, কেননা ওটা সস্তায় পাওয়া যায়, কিন্তু ওটা সোনা নয়। বলছে যে সিটি গোল্ডের দোকান অনেক আছে এবং সোনার দোকানও আছে, সবাই কিন্তু সোনার দোকানে ভিড় করে না। বেশি ভিড় কোথায় হয়? সিটি গোল্ড। কারণ এখন বেশিরভাগই কেউ সোনা করে ঠিকই, কিন্তু ঘরে রেখে দেয়, সিটি গোল্ডই বেশি ব্যবহার করে। তবু কিন্তু সিটি গোল্ডের আর সোনার পার্থক্য কি, যে সিটি গোল্ড সবাই নিতে পারে, সস্তা ওটা, কিন্তু সোনা খুব দামি, যেটা সচরাচর কেউই সেইভাবে নিতে পারে না। আধ্যাত্মিকতার এই মিলনের কথা বলে। বলছে যে আর এমনি এই যে সিটি গোল্ড আর সোনার কথা ব্যাখ্যা দিচ্ছে ভগবান, বলছে যে যেটা খাঁটি তার কাছে কিন্তু সবাই আসতে পারে না। ঈশ্বর হলো একমাত্র খাঁটি, সত্যই খাঁটি, সত্যই হলো ঈশ্বর। তাই তার কাছে আসা, তার তাকে ধরে থাকা খুব কিন্তু দুর্লভ।
বলছে আধ্যাত্মিকতা এই একটা মিলনের কথা বলে, এই মিলনের কথা বলে আধ্যাত্মিকতা। এই যে জায়গাটা হয়েছে, মায়ের বাড়ি হয়েছে, এটা বাড়ি। যদি আমার আমার বাড়ি হতো তবে আত্মীয় স্বজন আসতো, আনন্দ হতো না, কিন্তু এখানে মায়ের বাড়ি রয়েছে। আজ এক মা ও তার ছেলে ব্যারাকপুর থেকে মোটর সাইকেল করে দুপুরবেলা এখানে চলে এসেছে। বলছে আপনাদের খবর পেয়েছি, একটু জানতে আসলাম, দেখতে আসলাম, আমার ভালো লেগেছে। এই খোঁজ মানুষের মধ্যে রয়েছে। আজ দেখলে না বাচ্চা দুটো ফুলের মালা পরালো, কাল ওর মেয়ে পড়াতে পারিনি বলে কান্নাকাটি করেছে। এই খোঁজ, এই জিনিসটা আমাদের দেশের রক্তে রয়ে গেছে, আমাদের দেশের মাটিতে রয়ে গেছে। বুজরুকি আছে, বুজরুকি থাকতেই হবে। বুজরুকি যদি না থাকে তাহলে খাঁটি জিনিসের খাঁটিত্বের পরীক্ষা হয় না। হবে কি? বলছে কোনো কিছু ভালো যেমন থাকে তেমন খারাপও থাকে। যদি সব ভালো হয় তাহলে খারাপ ভালোর পার্থক্যটা আমরা কিন্তু কখনোই বুঝতে পারবো না। তাই জন্য ভগবান বলছেন যে বুজরুকি থাকতে হবে। বুজরুকি যদি না থাকে তাহলে কিন্তু খাঁটিটা চেনাই যায় না কোনটা খাঁটি। যখন বুজরুকি সবাই জেনে যাবে তখনই তো খাঁটিটাও সামনেই চলে আসে। তাই বলছে খাঁটি জিনিস কিন্তু সবাই বোঝে না, কিন্তু খাঁটিও থাকতে হবে আবার বুজরুকিও থাকতে হবে, তবেই পার্থক্যটা বোঝা যাবে। বলছি যে কি বিবেকানন্দ চিনব কি করে? বুজরুকি প্রমাণ করে করে খাঁটি জিনিস কোথাও না কোথাও আছে। বলছে যেটা যখন দেখবে কোনো জিনিস একটা খারাপ কিছু তুমি দেখছো বা খারাপ কোনো জিনিস তোমার চোখে পড়ছে, তখন জানতে হবে যে খারাপ যখন আছে পাশে ভালোও আছে। কারণ খারাপ যদি শুধু খারাপই থাকতো তাহলে ভালোর কথা আমরা জানতামই না। ভালো আছে বলে এটা যে খারাপ এটা আমরা বুঝতে পারছি, তার মানে ভালো আছে, তার মানে ভালো আছে। তাই ভালোর খোঁজটা আমাদের করতে হবে। তারপর বলছেন দুই নম্বরই জিনিসটা তো প্রমাণ করে এক নম্বর কোথাও না কোথাও আছে। বলছে দুই নম্বর জিনিসটা কিন্তু প্রমাণ করে যে এক নম্বর কোথাও না কোথাও আছে, না হলে দুই নম্বরই হলো কি করে? এক না থাকলে তো দুই থাকে না, এক তারপরে তো দুই, তাহলে দুই যদি থাকবে তাহলে এক তো অবশ্যই আছে, নাহলে দুই কোথা থেকে এলো? নকল তো করেছে, অরিজিনাল না থাকলে কপি করলো কোথা থেকে, তাই না? বলছে নকল যদি আসল, যেমন জেরক্স, যখন আমরা জেরক্স করতে যাই কোনো কিছু, তখন কিন্তু আমরা কি করি, আসলটা দিয়ে নকলটা নিই, নকলটা জেরক্স করা হয়, ওটা কিন্তু নকল বলে আসলটা নিজের কাছে রেখে নকলটা কিন্তু আমরা জমা দিয়ে আসি। তার মানে আসল নকলটা যখন আমি দিচ্ছি তার মানে এটার আসলও আছে, এটা আমাকে বুঝতে হবে যে আসল এটা আমার আছে, আসল আছে, নাহলে কিন্তু নকল থাকতো না। নকলটা হবে কিভাবে যদি আসলই না থাকে? বলছি যে অরিজিনাল না থাকলে কপি করলো কোথা থেকে, তাই না?
রাবণ সীতাকে হরণ করেছে কিভাবে? সাধুর ছদ্মবেশে। না হলে হরণ করতে পারতো না, চুরি করতে পারতো না, কারণ সাধুকে সবাই বিশ্বাস করে। সেখানে অবিশ্বাসের কাজ করেছে, তাই বলে কি কেউ সাধু হচ্ছে না? হবে, আবার ওটাও থাকবে। রাবণ রাবণ সাধু নয়, সে প্রমাণ করেছে আমি সাধু নই, শুধু ছদ্মবেশ। সেই জন্য বলেছে খাঁটি সাধুর প্রশ্ন এসেছে, আধ্যাত্মিকতার প্রশ্ন এসেছে। বলছে খাঁটি জিনিস কখন লাগে? যখন দেখি যে যেটা ছদ্মবেশ বা এটা হচ্ছে অসাধু বা এটা খাঁটি নয়, তখনই কিন্তু খাঁটির খোঁজ আসে। ওয়ারনেস, এটাই হচ্ছে আধ্যাত্মিকতা। আমরা সব কিছুর মধ্যে যেন এককে খুঁজে পাই, আমরা সব কিছুর মধ্যে যেন ভালোবাসাকে খুঁজে পাই, আমাদের মধ্যে যেন ভালোবাসা হয়। ভারতবর্ষের সব জায়গায় মোটামুটি সুন্দরভাবে পুজো কেটেছে। কাল বিজয়া দশমী, কাল বিসর্জন, কাল আমাদের মিলন। কি সুন্দর ব্যাপার। মা চলে যাচ্ছেন, কিন্তু সিস্টেমটা কি করেছেন? সবাইকে বলছেন না যে তোমরা কান্নাকাটি করে বুক চাপড়াও, হায় হায় করো, বরঞ্চ বলছেন তোমরা কুলোকুলি করো। বলছে কি তোমরা কোলাকুলি করো। মা কিন্তু বলছে না তোমরা আমি চলে যাচ্ছি বলে তোমরা কান্নাকাটি করো, বুক চাপড়াও, হায় হায় করো, তা কিন্তু বলছে না। মা বলছে কি যে তোমরা কোলাকুলি করো, এই দিনটা আনন্দে আনন্দ করো, একে অপরের সাথে মিলিত হও। মানে আমি যাচ্ছি তাতে তোমরা কেঁদো না। কি সুন্দর কথা, তোমরা মিলিত হও আরো বেশি করে। এই যে মিলন, এটাই বেদান্তের সার কথা, ওয়ারনেস। আর পুজোতে দ্বৈতবাদের মাঝখান দিয়ে কিন্তু একত্রে যাচ্ছে। আর মাটি থেকে শুরু হয়েছে এত এত সব, বুঝলি না? এই সব মূর্তি কোথা থেকে এসেছে? দুর্গা কি আগে থেকে ছিল না অসুর? বিড়ি টানতে টানতে দুর্গা, বিড়ি টানতে টানতে দুর্গা বানাচ্ছে। এখানে খুব সাজিয়ে গুছিয়ে দেখলি, সিটিংয়ে কি ছিল, আবার না ও সরি, বলছে স্টার্টিংয়ে কি ছিল, ফিনিশিংয়েই কি ছিল। বলছে ফিনি এটা এবার ফিনিশও, বলছে এটা এটা হচ্ছে ফিনিশ। মাটি থেকে শুরু হয়েছে এত ব্যাপার। বলছে আগে কি দুর্গা করা ছিল না অসুর ছিল? বিড়ি টানতে টানতে যে বানাচ্ছে সে বিড়ি টানতে টানতে কিন্তু বানাচ্ছে দুর্গা। বলছে স্টার্টিংটা এইভাবে শুরু ছিল, ফিনিশিংয়ে বলছে কি ফিনিশিং কি আবার ফিনিশিংয়ে, বলছে স্টার্টিংটা এইভাবে আবার ফিনিশ, ফিনিশিংটাও কি করলো, সুন্দর করে করলো। কারা করে? এই মাটি থেকেই যারা কুমো, যারা মাটি তৈরি করে বা মাটি তৈরি, মাটি থেকে যারা মূর্তি তৈরি করে, তারা কিন্তু, তাদেরকে কিন্তু আমরা কেউ মনেও রাখি না, আমরা শুধু মা দুর্গাকে দেখি।
বলছে তবে এই সত্য কথা কঠিন, এই সত্যটা কঠিন। বলছে এই সত্যটা কঠিন। আজ যে আলোচনা হলো এই কপি, এই টপিকটা সত্য, নেওয়া কঠিন। বলছে এই যে টপিকটা আলোচনা হলো এটা কিন্তু সত্য, কিন্তু নেওয়া খুব কঠিন। বলছে এইভাবে তো আমরা চিন্তা করি না, দুব্বা ঘাস আমার আমরা যেন মাথায় দিয়ে আশীর্বাদ করি। সত্যি তো ছোট বলে কেউ নেই, ছোট বলে কিছুই নেই, কাউকে ছোট করে দেখাও হয়নি। হ্যাঁ, প্রত্যেককে বড় করে দেখানো হয়েছে, প্রত্যেককে সম্মান দেওয়া হয়েছে, যথার্থ স্থান দেওয়া হয়েছে, কেউ নিতে পারেনি, সেটাই আলাদা কথা। বলছে সেটা আলাদা কথা। তুমি যদি হরিজন হিসাবে হরিজন হিসাবে সার্টিফিকেট দিয়ে নিয়ে চাকরি পেতে চাও, সেটা তোমার ব্যাপার। হরিজন তৈরি হয়নি, হরিজন তো পরে সৃষ্টি হয়েছে, আগে ছিল নাকি? বলছে চতুর্বর্ণময় সৃষ্টং ময়া সৃষ্টং, শ্রীকৃষ্ণ বলেছেন, কিন্তু সমাজ অনু অন্যভাবে ভেদ করে রেখে ভেদ করা হয়েছে। বলছে কি সমাজ অন্যভাবে ভেদ করা করেছে, বড়লোক গরিব এইভাবে ভাগ করা ছিল না, পরে করেছে, বিকৃত কথা বিকৃত করা হয়েছে, কিন্তু সত্য তো সত্য থেকেই গেছে। বলছে কিন্তু সত্যটা তো থেকেই গেছে, সত্যটা সত্য হিসাবেই থেকে গেছে। বলছে যে যেটা সত্য সেটা সত্যই থাকবে, তুমি যতই যাই করো না কেন। বলছে যে যতই তুমি তোমার নাম বদলাও বা যাই করো না কেন, সত্য সত্যভাবেই থাকবে। তাই আমরা কেউ কিন্তু ভিন্ন নই, আমরা কেউ কিন্তু আলাদা নই, আমরা যেন সবাইকে ভালোবাসতে পারি এবং এই পুজোটা সুন্দরভাবে যেন কাটাতে পারি, দুর্গা পুজো সামনেই। কিন্তু দেখো আজকে যে টপিকটা, এটা পুরো কিন্তু এই টপিকে এই মা এই যে পুজোটার সাথে কিন্তু ভীষণভাবে খুব সুন্দরভাবে মিল হয়েছে। তোমরা একবার যদি ক্লাসটা ভালো করে শোনো বা দেখো, দেখতে পাবে যে সত্যিই তো মা দুর্গা কোথার থেকে সৃষ্টি হচ্ছে বা কোথায় অসুর একই সাথে মাটির থেকেই তৈরি হচ্ছে, আবার সেই মাটিতে গিয়ে নিষ্পত্তি হয়ে যাচ্ছে। তাই কোনোটা কিচ্ছু বাদ দেওয়া যাবে না, সবাইকে গ্রহণ করতে হবে, খারাপ ভালো সব কিছু একসাথে নিয়ে আমাদেরকে চলতে হবে। জয় ভগবান, সবাই ভালো থেকো। এখনও যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার কমেন্ট অবশ্যই করো, কেমন লাগছে জানিও। যে কথাগুলো যদি তোমাদের কোনো প্রশ্ন এই সাবজেক্টের ওপরে থাকে কিছু জানার জন্য, অবশ্যই আমি যদি জানি তোমাদেরকে বলবো, আমাকে তোমরা অবশ্যই প্রশ্ন করো। আর সামনের দিন আমরা পড়ব, সামনের দিন এই চ্যাপ্টারটা আজকে শেষ হলো, আমরা অবিচ্ছিন্ন অভেদ এটা হলো শেষ হয়ে গেল আজকে। পরের দিন আমরা পড়ব শান্তি চাও, ভগবান উবাচের প্রথম খণ্ড থেকে পড়ব শান্তি চাও, এখান থেকে পড়ব। জয় ভগবান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।